আজ 10ই মে 2025 শনিবার বিগ ব্রেকিং নিউজ সহ দেখুন ঝটপট 10টা খবরের সংক্ষিপ্ত সার। আজ বিকেল 5টা থেকে ভারত এবং পাকিস্তান সব ধরনের সংঘর্ষ থেকে বিরত থাকার সিদ্ধান্ত নিয়েছে বলে জানিয়েছেন ভারতের বিদেশ সচিব বিক্রম মিশ্রি। একেবারে বিগ ব্রেকিং যাকে বলে। পাকিস্তানের সঙ্গে সংঘর্ষ বিরতির সিদ্ধান্ত নিয়েছে ভারত। আজ সন্ধে 6টায় সাংবাদিক বৈঠকে এসে নয়াদিল্লির এই সিদ্ধান্তের কথা জানিয়েছেন ভারতের বিদেশ সচিব বিক্রম মিশ্রি। ভারতের অপারেশন সিন্দুরের পর থেকেই ভারত পাকিস্তান সীমান্তে উত্তেজনা বেড়েছে। শনিবার কাকভোর থেকে হেভি শেলিং চলছিল জম্মু এবং কাশ্মীরের বিস্তীর্ণ অংশে। পাল্টা জবাব দিয়েছে ভারত। বিভিন্ন জায়গায় দাবি করা হয়েছে ভারতের 3 ক্ষেপণাস্ত্র গিয়ে পড়েছে পাকিস্তানের 3টে এয়ারবেসে। যদিও সরকারিভাবে পাকিস্তানের তরফে কোনো বিবৃতি দেওয়া হয়নি। সেই আবহেই নিজের বাসভবনে উচ্চ পর্যায়ের বৈঠক করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেই বৈঠকে ছিলেন ভারতীয় সেনার 3 বাহিনীর প্রধানেরা। সাংবাদিক বৈঠকে বিদেশ সচিব বিক্রম মিশ্রি জানিয়েছেন, শনিবার দুপুর 3টে 35 মিনিটে ভারতীয় সেনার ডিরেক্টর জেনারেল মিলিটারি অপারেশন অর্থাৎ ডিজিএমওকে ফোন করেন পাকিস্তানের director general military operation DGMO। তারপর দুপক্ষই গোলাগুলি এবং সামরিক অভিযান বন্ধ করার সিদ্ধান্ত নেয় বলে জানিয়েছেন তিনি। ভারত পাকিস্তান যুদ্ধবিরতি নিয়ে বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর সমাজ মাধ্যমে লিখেছেন, আজ ভারত এবং পাকিস্তান সামরিক অভিযান এবং গোলাগুলি বন্ধ করার বিষয়ে একটা সমঝোতায় পৌঁছেছে। একই সঙ্গে তিনি লেখেন, ভারত ধারাবাহিকভাবে সন্ত্রাসবাদের বিরুদ্ধে দৃঢ় এবং আপোষহীন অবস্থান নিয়ে এসেছে, এটা বজায় থাকবে। তার কিছুক্ষণ আগেই যুদ্ধবিরতির ঘোষণা করেছিলেন অবশ্য আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ভারতীয় বিদেশ সচিবের সাংবাদিক বৈঠকের কিছুক্ষণ আগেই নিজের ট্রুথ সমাজ মাধ্যমে একটা পোস্ট করেছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, যেখানে তিনি লেখেন, আমেরিকার মধ্যস্থতায় আমেরিকার হিসাবে রাতভর আলোচনার পর আমি আনন্দের সঙ্গে ঘোষণা করছি যে ভারত এবং পাকিস্তান অবিলম্বে পূর্ণ যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। এরপরেই ভারত এবং পাকিস্তানের রাজনৈতিক নেতৃত্বকে স্বাগত জানিয়ে ডোনাল্ড ট্রাম্পের মন্তব্য, বাস্তব জ্ঞান এবং অসাধারণ বুদ্ধিমত্তার সদ্ব্যবহার করার জন্য দুই দেশকে অভিনন্দন। এই বিষয়ে মানে যুদ্ধবিরতির বিষয়ে মনোযোগ দেওয়ার জন্য আপনাদের ধন্যবাদ। পাক উপপ্রধানমন্ত্রী তথা বিদেশমন্ত্রী মোহাম্মদ ইশাক দারও যুদ্ধবিরতি নিয়ে নয়াদিল্লি ইসলামাবাদ ঐক্যমতের কথা জানিয়েছেন। পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইশাক দার বলেছেন, ভারত এবং পাকিস্তান অবিলম্বে যুদ্ধবিরতি কার্যকর করতে রাজি হয়েছে। আজ শনিবার কিছুক্ষণ আগে এক্স হ্যান্ডেলে এই কথা জানিয়েছেন ইশাক দার।
ইশাকদার বলেছেন, পাকিস্তান সবসময়ই এই অঞ্চলে শান্তি এবং নিরাপত্তা প্রতিষ্ঠার চেষ্টা করেছে। এই ক্ষেত্রে তারা দেশের সার্বভৌমত্ব এবং অখণ্ডতার সাথে কোনো আপোষ করেনি। এক্স হ্যান্ডেলে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী এই বার্তা দেওয়ার আগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এক্স হ্যান্ডেলে বার্তা দিয়ে ভারত ও পাকিস্তানের যুদ্ধবিরতিতে রাজি হওয়ার কথা জানান। কাজের খোঁজে ভিন রাজ্যে গিয়ে ফিরে এসে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় চমক দিয়েছে সাগরের গরিব ছাত্র। মাধ্যমিকে প্রথম বিভাগে উত্তীর্ণ হয়েছিল সেই, তারপরে আবার স্কুল ছুট। তখন অভাবের তাড়নায় ভিন রাজ্যে কাজে চলে যায় সেই ছাত্র। আবারও ফিরিয়ে আনেন শিক্ষকরা। স্কুলের মেধাবী ছাত্র মাধ্যমিকের আগেই পড়াশোনা ছেড়ে দিতে বসেছিল। শিক্ষকেরা বুঝিয়ে স্কুলে ফেরত আনেন। মাধ্যমিকে প্রথম বিভাগে উত্তীর্ণ হয় সেই স্কুল ছুট ছাত্র। তারপরে আবার স্কুল ছুট। তখন অভাবের তাড়নায় ভিন রাজ্যে কাজে চলে যায় সেই ছাত্র। আবারও ফিরিয়ে আনেন শিক্ষকেরা। ফিরে এসে উচ্চ মাধ্যমিক দিয়ে সম্প্রতি 75% নম্বর পেয়ে পাশ করেছে সাগরের কচুবেড়িয়া গ্রামের সুখদেব মাইতি। ফলাফল বেরোনোর পরেই অবশ্য সে ফের অভাবের তাড়নায় ভিন রাজ্যে পাড়ি দিয়েছে কাজের জন্য। অভাবের সংসার হলে যা হয়। সাগরের ফুলবাড়ি শীতলা স্কুলের ছাত্র সুখদেব পড়াশোনায় বরাবরই ভালো, কিন্তু পরিবারের অভাব চরমে। বাবা রিক্সা চালাতেন, বর্তমানে শ্রমিকের কাজ করেন। সংসার চালানোই যেখানে প্রতিদিনের লড়াই, পড়াশোনা সেখানে তো বিলাসিতা। মাধ্যমিকের আগে একটা সময়ে 4 মাস টানা স্কুলে আসেনি সুখদেব মাইতি। বই খাতা ছুঁয়েও দেখেনি, নদীতে মাছ ধরে বেড়াতো। স্কুলের শিক্ষক দিব্যেন্দু কুমার ত্রিপাঠী, সমীর মাঝিরা হাল ছাড়েননি, বারবার গিয়ে বুঝিয়েছেন সেই ছাত্রকে। শিক্ষকেরা সুখদেবের খোঁজে বাড়িতে গেলে লুকিয়ে পড়তো সে। তবে অবশেষে কাজ হয়েছে, হোস্টেলের ব্যবস্থা হয়। স্কুলে ফেরে সুখদেব। স্কুলের পাশাপাশি পড়তো এক সাধারণ কোচিং সেন্টারে। তাতেই 2023 সালে মাধ্যমিকে প্রথম বিভাগে উত্তীর্ণ হয় সে। তারপর আবার হারিয়ে যায় সে। এবার রোজগারের আশায় কেরলে পাড়ি দেয়। আবারও খোঁজ শুরু করেন শিক্ষকেরা। ফোন যোগাযোগ, পরিবারকে বোঝানোর পরে শেষমেশ তাকে ফিরিয়ে এনে একাদশ শ্রেণীতে ভর্তি করা হয়। এই বছর সেই ছেলেই 75% নম্বর নিয়ে উত্তীর্ণ হয়েছে। শিক্ষক সমীর মাঝি বলেছেন, আজ ও শুধু আমাদের ছাত্র নয়, আমাদের লড়াইয়ের প্রতীক। ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক ভোলানাথ দাস বলেছেন, যখন সবাই নম্বর দেখে ছাত্র বাছে, আমরা বলি একজন ছাত্রকে গড়ে তুলতে গেলে আগে তাকে ধরে রাখতে হয়, বুঝতে হয়। সুখদেবের বাবা শ্রীকৃষ্ণ বলেছেন, আমাদের আর্থিক অবস্থা ভালো নয়, দিন আনি দিন খাই, ছেলেকে কলেজে পড়াবো কি করে? সবাই যদি সাহায্যের হাত বাড়িয়ে দেয় তাহলে ও পড়াশোনা করতে পারবে, না হলে আবার বাইরে কাজে চলে যাবে। পরিবার সূত্রের খবর, সুখদেবের ছোট ভাইও অষ্টম শ্রেণীর পরে পড়াশোনা বন্ধ করে দিয়েছে। এক বোন তৃতীয় শ্রেণীতে পড়ছে। বর্তমানে সুখদেব বেঙ্গালুরুতে কাজে গিয়েছে। সেখানে থেকেই সে বলেছে, ফল বেরোনোর পরে কাজে চলে এসেছি, বাড়ি থেকে তো পড়তে পারবো না, কোনো সাহায্য পেলে কলেজে পড়াশোনা করব।
আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে বাংলাদেশের শাহবাগে চলছে গণজমায়েত। গণজমায়েত কর্মসূচিতে যোগ দিয়েছেন ইসলামী ছাত্র শিবির, প্ল্যাটফর্ম ইউনাইটেড পিপলস বাংলাদেশ সহ বিভিন্ন সংগঠনের নেতাকর্মীরা। আজ শনিবার ১০ই মে বিকেল ৩টেই গণজমায়েত শুরু হওয়ার কথা থাকলেও তার আগে থেকেই বিভিন্ন সংগঠনের নেতাকর্মীরা সেখানে উপস্থিত হতে থাকেন। এর আগে শুক্রবার রাত ১১টার দিকে শাহবাগে বাংলাদেশের জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ ঘোষণা করে বলেন যে আমাদের অবস্থান কর্মসূচি অব্যাহত রেখেছি, ২৫ ঘন্টা হয়েছে। গতকাল রাত ১০টা থেকে আমাদের অবস্থান কর্মসূচি শুরু করেছি। আমরা জানি না এই কর্মসূচির শেষ কোথায়। যতক্ষণ না পর্যন্ত আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয় ততক্ষণ পর্যন্ত আমাদের এই অবস্থান কর্মসূচি অব্যাহত থাকবে। ইসরায়েলি সংবাদ মাধ্যমের দাবি, বেঞ্জামিন নেতানিয়াহুর সঙ্গে যোগাযোগ ছিন্ন করার সিদ্ধান্ত নিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সঙ্গে সব ধরনের যোগাযোগ বিচ্ছিন্ন করার সিদ্ধান্ত নিয়েছেন। গতকাল শুক্রবার ইসরায়েলের সংবাদ মাধ্যমের খবরে এই তথ্য জানানো হয়েছে। ইসরায়েলি আর্মি রেডিওর সাংবাদিক ইয়ামিন কোজিন এক্স হ্যান্ডেলে এক পোস্টে লিখেছেন, ডোনাল্ড ট্রাম্পের ঘনিষ্ঠ মহল মনে করছে বেঞ্জামিন নেতানিয়াহু তাকে ব্যক্তিগতভাবে নিজের স্বার্থে ব্যবহার করার চেষ্টা করছেন। এমন সন্দেহ থেকেই ট্রাম্প সম্পর্ক ছিন্ন করার এই সিদ্ধান্ত নিয়েছেন। অবশ্য এখনও পর্যন্ত যুক্তরাষ্ট্র বা ইসরায়েল দুই দেশের কারো পক্ষ থেকেই এই বিষয়ে আনুষ্ঠানিকভাবে কোনো মন্তব্য করা হয়নি। তবে ইসরায়েল হাওম নামের একটা পত্রিকায় প্রকাশিত একটা প্রতিবেদনের সঙ্গে কোজিনের বক্তব্য মিলে গিয়েছে। ডানপন্থী এই পত্রিকা নেতানিয়াহুর ঘনিষ্ঠ বলে পরিচিত। প্রতিবেদনে বলা হয়, ডোনাল্ড ট্রাম্প এবং বেঞ্জামিন নেতানিয়াহুর মধ্যে ব্যক্তিগত সম্পর্কের অবনতি হয়েছে। দুজনের মধ্যে বাড়তে থাকা হতাশা ও দূরত্ব স্পষ্ট হয়ে উঠেছে। কোজিন আরও দাবি করেন, ডোনাল্ড ট্রাম্প এখন নেতানিয়াহুর ওপর নির্ভর না করেই মধ্যপ্রাচ্য নীতিতে এগিয়ে যেতে চান। এই অবস্থান থেকে বোঝা যায়, আঞ্চলিক বিষয়ে দুই নেতার দৃষ্টিভঙ্গির মধ্যে এখন স্পষ্ট ফারাক দেখা গিয়েছে। কোজিন আরও উল্লেখ করেছেন, গত এপ্রিল মাসে ইসরায়েলের কৌশলগত বিষয়ক মন্ত্রী রন ডারমার ওয়াশিংটনে রিপাবলিকান কংগ্রেস সদস্যদের সঙ্গে এক বৈঠকে মিলিত হন। বৈঠককালে ডারমার নাকি ট্রাম্প কী করা উচিত তা নিয়ে পরামর্শ দেন, যা ট্রাম্পকে ক্ষুব্ধ করে তোলে। কোজিনের মতে, ডারমারের ওই আচরণের পর ট্রাম্পের অন্দরমহলের কর্মকর্তারা নেতানিয়াহুর বিষয়ে তাকে নেতিবাচক দৃষ্টিভঙ্গি নিতে উৎসাহ দেন। হামাসের বন্দিদশা থেকে ফিরে নিজের বাড়িতেই ধর্ষণের শিকার হয়েছেন ইসরায়েলি তরুণী। তেল আবিবে নিজের অ্যাপার্টমেন্টে ধর্ষণের শিকার হওয়ার অভিযোগ করেছেন ইসরায়েলি তরুণী মিয়া সেম। ২০২৩ সালের ৭ই অক্টোবর ইসরায়েলে হামলা চালিয়ে হামাস যাদের বন্দি করে গাজায় নিয়ে গিয়েছিল তাদের মধ্যে একজন হচ্ছেন এই মিয়া সেম। ২২ বছরের মিয়া সেদিন ইসরায়েলের নোভা মিউজিক ফেস্টিভ্যালে উপস্থিত ছিলেন এবং হামাস যোদ্ধাদের গুলিতে আহত হন।
গুলি তার হাতে লেগেছিল। হামাসের হাতে বন্দি থাকার সময় মিয়া সেম ধর্ষণের শিকার হওয়ার আতঙ্কে থাকতেন, কিন্তু তাকে যে নিজ বাড়িতে এমন ঘটনার শিকার হতে হবে তা তার কল্পনারও বাইরে ছিল। ইসরায়েলের দৈনিক পত্রিকা হারেজের প্রতিবেদনে বলা হয়েছে, সম্প্রতি মিয়া তেল আবিবের একজন সুপরিচিত ফিটনেস ট্রেনারের বিরুদ্ধে তাকে মাদক দেওয়ার এবং ধর্ষণের অভিযোগ তুলেছেন। মিয়া এই বিষয়ে পুলিশের কাছে অভিযোগ করেছেন। তার অভিযোগের ভিত্তিতে মার্চের শেষ দিকে ওই ট্রেনারকে গ্রেপ্তার করা হয়েছে। একদম শেষে বলি, নিউজ নির্ভীকে এমন সব খবর দেখতে পাবেন যা মেইন স্ট্রিম মিডিয়ায় অর্থাৎ প্রাতিষ্ঠানিক সংবাদ মাধ্যমে আপনি কখনোই দেখতে পাবেন না। কারণ প্রাতিষ্ঠানিক সংবাদ মাধ্যম এখন গদি মিডিয়ায় পরিণত। তাদের যা শিখিয়ে দেয়া হবে বা তাদের পয়সার বিনিময়ে যে খবরটা প্রকাশ করতে বলা হবে সেটাই শুধু তারা প্রকাশ করবে। যে জায়গায় আমরা শুধু নয়, আমাদের দেশের বেশ কিছু মিডিয়ার সঙ্গে আমরাও আক্ষরিক অর্থেই নিরপেক্ষভাবে সংবাদ পরিবেশন করতে প্রতিশ্রুতিবদ্ধ হয়েছি। তা সে আঞ্চলিক, জাতীয় বা আন্তর্জাতিক বিষয়ক বাছাই করা খবর হোক বা রাজনীতি, শিক্ষা, চাকরি, ধর্ম, ভ্রমণ, খাওয়া দাওয়া, খেলা এবং অবশ্যই ছোট বড় যুদ্ধ পরিস্থিতি নিয়ে বিশ্লেষণধর্মী প্রতিবেদন হোক। নিয়মিত ভিডিও প্রকাশ এবং লাইভ সম্প্রচার আমরা করে থাকি। গুরুত্বপূর্ণ এইসব ভিডিওর বা লাইভ সম্প্রচারের নোটিফিকেশান পেতে ইউটিউবে সাবস্ক্রাইব এবং ফেসবুকে লাইক ও ফলো করে সাথে সাথে আমাদের আরও নতুন নতুন ভিডিও বানাতে এবং লাইভ সম্প্রচারে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিউজ নির্ভীক এবং Zakir Hossain Sheikh official YouTube channel আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। আশা করি সকলে খুব ভালো ও সুস্থ আছেন, আর কামনা করি সকলে খুব ভালো এবং সুস্থ থাকুন। ধন্যবাদ।